বাংলাদেশের ঘটনা ঘটার পর থেকে যেভাবে পশ্চিমবঙ্গে হিন্দুরা আজকে অসুরক্ষিত, সে মোথাবাড়ি বলুন, খড়গপুর বলুন, আমাদের হাওড়া বলুন, সর্বত্র বাংলা জুড়ে হিন্দুর আতঙ্কের মধ্যে রয়েছে। আর মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী একেবারে মহিলা হয়েও আজ মহিলারা অসুরক্ষিত, মহিলা ধর্ষিত, মহিলারা খুন হয়ে যাচ্ছেন, তারপর তার কোনো হেলদেল নেই, পুলিশ এফআইআর নিচ্ছে না, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছেন, তাই পুলিশ গ্রেপ্তার করছে। বিজেপি কর্মী যখন আক্রান্ত হচ্ছেন, দেখতে যাচ্ছেন, সে সুকান্ত মজুমদার হোক, শুভেন্দু অধিকারী হোক, দিলীপ ঘোষ হোক, তা আটকানো হচ্ছে। এই যে দ্বিচারিতা, এই যে হিন্দুদের প্রতি অত্যাচার, তার যে সুরক্ষা নেই, সেখানে আমরা গেলে পরেই আমাদের অ্যারেস্ট করা হচ্ছে। কয়েকদিন দেখেছি আমাদের বারুইপুরে শুভেন্দু অধিকারী একটা সভা ছিল, কেন সভা ছিল না, আমাদের স্পিকার তিনি আমাদের বিধানসভায় কথা বলতে দেন না, হিন্দু শব্দকে বাদ দেওয়া।